আজ আপনারা শুনছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে গল্প Kamini Sharadindu Bandopaddhyay বাংলা সাহিত্যের অত্যন্ত জনপ্রিয় একজন লেখক। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1899 সালে। তাঁর সৃষ্ট সবচেয়ে জনপ্রিয় চরিত্র হল সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী। কামিনী গল্পটি অতিপ্রাকৃত বিষয়বস্তুর ওপর লেখা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলির মধ্যে একটি। শুরু হচ্ছে গল্প কামিনী। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। স্টেশনে ট্রেন থামতেই হ্যাটকোট পরা সুরনাথবাবু নেমে পড়লেন। স্টেশনটি ছোট, তার আশেপাশের জনপথটিও বিস্তীর্ণ নয়। ট্রেন 2 মিনিট থেমে চলে গেল। সুরনাথ একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এদিকের গ্রামাঞ্চলে কয়েকটি নূতন পোস্ট অফিস খোলা হয়েছে। সুরনাথবাবু সেগুলো পরিদর্শন করতে এসেছেন। এর আগে তিনি এদিকে কখনো আসেননি। ছোট সুটকেসটি হাতে নিয়ে তিনি স্টেশন থেকে বাইরে এলেন। সঙ্গে অন্য কোনো লটবহন নেই। সুটকেসের মধ্যে আছে এক সেট শার্ট প্যান্ট, ধুতি, গামছা, সাবান, দাঁত মাজবার ব্রাশ ইত্যাদি। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই, ডাক এবং তার দুই আছে, কিন্তু সবই শহরের অনুপাতে, অর্থাৎ একজন পোস্টমাস্টার, একজন কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পেছন দিকে পোস্টমাস্টার মশাই সপরিবারে বাস করেন। বেলা আন্দাজ 11টার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার মশাই খাতির করে তাকে ভেতরে নিয়ে গিয়ে বসালেন। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো। মধ্যাহ্নভোজনের পর সুরনাথবাবু ঘণ্টাখানেক বিশ্রাম নিলেন। তারপর আবার জামা কাপড় পরে বেরোনোর জন্য প্রস্তুত হলেন। ইতিমধ্যে তিনি খবর নিয়েছেন যে তিনটি পোস্ট অফিসে তিনি যাবেন তার মধ্যে সবচেয়ে যেটি কাছের সেটি 12 মাইল দূরে, কাঁচা পাকা রাস্তা আছে। সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার নিলেন।
আজ সন্ধ্যার সময় ওই গ্রামে পৌঁছবেন। কাল সকালে সেখানকার পোস্ট অফিসে কাজ মিটিয়ে তিনি সন্ধ্যার আগেই ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসে যাবেন। সাইকেলের পেছনে ছোট সুটকেসটি বেঁধে সুরনাথ বেরোতে যাবেন, এমন সময় পোস্টমাস্টার বললেন,
এখান থেকে এই মাইল 5-6 দূরে রাস্তা দুফাক হয়ে গেছে। ডানহাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে, কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন।
সুরনাথ জিজ্ঞাসা করলেন,
বাঁহাতি রাস্তাটা কি দোষ করেছে?
ও রাস্তাটা ভালো নয়।
সাইকেল নিয়ে সুরনাথ বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার হলেন। তারপর অবারিত মুক্ত দেশ। দেশটা বর্ণসংকর। কোথাও কোথাও ঘন বন আছে, আবার কোথাও কোথাও নরম মাটির বুক চিরে রুক্ষ পাথরের ঢিবি মাথা তুলেছে। এই বিচিত্র ভূমির ওপর দিয়ে পথটি এঁকে মেঁকে চলেছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম। সুরনাথ আনন্দের সঙ্গে খুব আস্তে আস্তে চলেছেন। মাত্র 12-14 মাইল পথ, সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথের বয়স 40 বছর, মধ্যমাকৃতি দৃঢ় শরীর, মুখটা মোটের ওপর সুদর্শন। তিনি বিপত্নিক। বছর তিনেক আগে তার স্ত্রী বিয়োগ হয়েছে। আবার বিয়ের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন, কিন্তু স্ত্রী বিয়োগের ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু তিনি লাভ করেছেন তা বিসর্জন দিতে মন চাইছে না। তিনি 6 মাইল পথ অতিক্রম করলেন। তখন সূর্য পশ্চিম দিকে অনেকটা ঝুলে পড়েছে। সামনে পথটা ক্রমশ আলাদা হতে হতে ধনুকের মতো বেঁকে গিয়েছে। মাঝখানে উঁচু জমি, তার ওপর তাল খেজুরের গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে। হঠাৎ কোথা থেকে ছোট একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। চারিদিক অস্পষ্ট ছায়াচ্ছন্ন হয়ে গেল। সুরনাথ দুটি পথের মাঝখানে সাইকেল থেকে নামলেন। আগে পাশে নিকটে দূরে আকাশ অত্যন্ত নির্মল। কেবল সূর্যের মুখের ওপর এক টুকরো মেঘ লেগে আছে, যেন সূর্য মুখোশ পড়েছে। সুরনাথ একটু চিন্তা করলেন, এখনো 6-7 মাইল পথ বাকি। আধ ঘন্টার মধ্যে সূর্য অস্ত যাবে। অন্ধকার হওয়ার আগেই যদি গন্তব্যস্থানে পৌঁছতে না পারেন, পথ হারানোর সম্ভাবনা রয়েছে। পোস্টমাস্টার বলেছিলেন বাঁ হাতি রাস্তাটা ভালো নয়, কিন্তু দৈর্ঘ্যে ছোট, সুতরাং বাঁ হাতের রাস্তা দিয়ে যাওয়াই ভালো।
সুরনাথ সাইকেলে চড়ে বাঁ হাতের রাস্তাটাই ধরলেন। পোস্টমাস্টার মিথ্যে বলেননি, এখানে পথটা একটু উবড়ো খাবড়ো, প্রচুর পাথর, কিন্তু সাবধানে চালালে আছাড় খাবার ভয় নেই। সুরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালালেন। সূর্যের মুখ থেকে মেঘ কিন্তু সরল না। মনে হলো মুখে মুখোশ এঁটেই সূর্যদেব অস্ত যাবেন। মিনিট 20 সাইকেল চালাবার পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখে আশান্বিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হল রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে, দু একটা আবছায়া মূর্তিও যেন ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। আরও কিছুটা এগিয়ে যাবার পর পাশের দিকে চোখ ফিরিয়ে সুরনাথ ব্রেক কষলেন। একটি ছোট মাটির কুটির হঠাৎ যেন রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে, কোনো এক মন্ত্র বলে। আশেপাশে অন্য কোনো কুটির দেখা যায় না। এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল থেকে নামলেন, সেখান থেকে 3 গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে এক যুবতী বসে আছে। সুরনাথের চোখের সঙ্গে তার চোখ চুম্বকের মতো আবদ্ধ হয়ে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা, পিতলের মতো তামাটে, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের গড়ন দৃঢ়, তাতে প্রগলভতার সমাবেশ, মাথায় এলোমেলো চুলের প্রান্তে একটু তামাটে ভাব, চোখের তারা বড় বড়, কেবল একটি কস্তাপাড় শাড়ি তার পরনে, অলঙ্কার নেই। সধবা কি বিধবা কি কুমারী ঠিক বোঝা যায় না। তার চোখের দিকে কিছুক্ষণ চেয়ে থাকলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে চেয়ে আছি।
হ্যাঁ গো, তুমি কোথায় যাবে?
দাঁতগুলো ঝকঝকে সাদা, গলার স্বর গভীর এবং ভরাট, কিন্তু কথা বলবার ভঙ্গিটি গ্রাম্য। সুরনাথের বুকের মধ্যে ধকধক করে উঠল। দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করলেন। কিন্তু তিনি তো লঘুচেতা লোক নন। সবলে আত্মসংযম করে বললেন,
রতনপুর।
যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলিয়ে বসে মুক্তকণ্ঠে হেসে উঠল।
তার হাসিতে প্রগলভতা ছাড়াও এমন কিছু আছে যা পুরুষের স্নায়ুশিরায় আগুন ধরিয়ে দিতে পারে। হেসে হাসি থামিয়ে সে বলল,
রতনপুর যে অনেক দূর, যেতে যেতেই রাত হয়ে যাবে, পৌঁছতে পারবে না।
সুরনাথ রাস্তার দিকে চাইলেন। দূর হতে যে গ্রামের আভাস পাচ্ছিলেন, সন্ধ্যার ছায়ায় তা মিলিয়ে গিয়েছে। তিনি উদ্বেগের স্বরে বললেন,
তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে?
তুমি এখানেই থাকো না।
সুরনাথ একবার যুবতীর দিকে চাইলেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করে নিজেকে সংবরণ করলেন। একটু স্খলিত স্বরে বললেন,
বাড়ির পুরুষেরা কোথায়?
যুবতী দূরের দিকে হাত বাড়িয়ে বলল,
তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে তো, পাহারা না দিলে চোরে এসে আবার চুরি করে নিয়ে যাবে না।
সুরনাথ গলার মধ্যে একটা সংকোচ অনুভব করলেন, বললেন,
তা যদি অসুবিধা না হয় এখানেই থাকবো।
যুবতী খিলখিল করে হেসে উঠল। অন্ধকারের মধ্যে তার হাসি বিদ্যুতের মতো ঝলকে উঠল। সে বলল,
আরে তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি আসছি।
যুবতী ঘরের ভেতর থেকে একটি মাদুর এনে দাওয়ার একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রেখে বলল,
শোনো, হাত মুখ ধো, চা খাবে তো? আমি এক্ষুনি তৈরি করে আনছি।
যুবতী আবার ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পীতবর্ণ ধারা দাওয়ার ওপর এসে পড়ল। বাইরে ঘন অন্ধকার চরাচর গ্রাস করে নিয়েছে। সুরনাথ বসে চিন্তা করতে লাগলেন। তার মানসিক অবস্থার বর্ণনা দেওয়া খুব কঠিন। তীরবিদ্ধ হরিণ আর আগুনের দিকে ছুটে যাওয়া পতঙ্গের মানসিক অবস্থা কি কবে বর্ণনা করতে পেরেছে? চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হল।
আমি রান্না চড়াতে চললুম।
সুরনাথ ক্ষীণস্বরে আপত্তি করলেন।
আমার জন্য আবার রান্না কেন? ঘরে মুড়ি মুড়কি যদি কিছু থাকে তাই খেয়ে শুয়ে পড়ব।
ও মা, মুড়ি মুড়কি খেয়ে কি শীতের রাত কাটে? রাত উপসী হাতি টলে। তোমার অত লজ্জা করে কাজ নেই, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে।
যুবতী চলে গেল। সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পিতলের বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম, তাই ছোট ছোট চুমুকে পান করতে করতে তার শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল।
সুরনাথ লক্ষ্য করেছিলেন কুটিরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি বোধহয় শোয়ার ঘর। তিনি অনুমান করলেন দাওয়ায় মাদুরের উপর তার শোয়ার ব্যবস্থা হবে, সেই ভালো। কোনো মতে রাত কাটিয়ে ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পরে যুবতী দরজার কাছে এসে বলল,
ভাত বেড়েছি, খাবে এসো।
সুরনাথ উঠে ঘরের মধ্যে প্রবেশ করলেন। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ উষ্ণ। পিঁড়ির সামনে ভাতের থালা, প্রদীপটি কাছে রাখা হয়েছে। আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথ খেতে বসলেন। যুবতী অতি সাধারণ গৃহস্থালির কথা বলতে বলতে ঘরের এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। সুরনাথ লক্ষ্য করলেন রান্না করতে করতে যুবতী কখন পায়ে আলতা পরে নিয়েছে। যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলছে, অথচ তিনি হুঁ হাঁ ছাড়া কিছুই বলছেন না। বিপদের সময় যে ঘরে ডেকে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তার সঙ্গে অন্তত একটু মিষ্টিভাবে আলাপ করার প্রয়োজন আছে। তিনি শামুকের মতো খোলের ভেতর থেকে গলা বাড়িয়ে বললেন,
তোমার নাম কি?
এক ঝলক হেসে যুবতী বলল,
আমার নাম? আমার নাম কামিনী।
নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁক করে লাগলো। তিনি শামুকের মতো আবার খোলের ভেতর প্রবেশ করলেন। খাওয়া শেষ হলো। সুরনাথ হাত মুখ ধুয়ে নিলেন। কামিনী এসে বলল,
আচ্ছা শোনো, পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, শুয়ে পড়ো গিয়ে।
সুরনাথের বুক ধড়াস করে উঠল। তিনি তোতলা হয়ে গিয়ে বললেন,
আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেবো।
কামিনী গালে হাত দিয়ে বলল,
মা, বাইরে শোবে কি? শীত কালিয়ে যাবে যে। যাও বিছানায় শো গিয়ে।
সুরনাথ কথা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে প্রশ্ন করলেন না। শাস্তিপ্রাপ্ত আসামির মতো শোবার ঘরে প্রবেশ করলেন। ঘরে দীপ জ্বলছে, মেঝের ওপর খড় পেতে তার ওপর তোষক বিছিয়ে শয্যা। সুরনাথ সুটকেস খুলে জামাকাপড় পরিবর্তন করলেন। তারপর প্রদীপ জ্বালিয়ে রেখে শুয়ে পড়লেন।
চোখ বুজে তিনি পাশের ঘরে খুটখাট ঠুনঠান বাসনকোসনের শব্দ শুনতে লাগলেন। ইন্দ্রিয়গুলো অতিমাত্রায় তীক্ষ্ণ হয়ে উঠেছে। তার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসে বের হয়ে এলো। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকবার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়েছিলেন। হঠাৎ চটকা ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন কামিনী নিঃশব্দে কখন তার বিছানার পাশে এসে বসেছে। তার মুখে বিচিত্র হিংস্র মধুর হাসি। 3 দিন পরেও সুরনাথ যখন ফিরে এলেন না, তখন পোস্টমাস্টার মশাই উদ্বিগ্ন হয়ে উঠলেন। কেবল সুরনাথবাবুর জন্য নয়, সেই সঙ্গে তিনি পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও নিয়ে গিয়েছেন। তো পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ নিল। সুরনাথের যে 3টি পোস্ট অফিসে যাবার কথা, সেখানে তিনি যাননি। পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করল। 7 দিন পরে সুরনাথকে পাওয়া গেল। বাঁহাতি রাস্তায় একটিও কুটির নেই। সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। সাইকেলটি একটু দূরেই মাটিতে পড়ে আছে। তার পশ্চাতেই সুরনাথবাবু সুটকেস রয়েছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, মাজন, ব্রাশ সমস্তই মজুত আছে। কিচ্ছু খোয়া যায়নি। সুরনাথের দেহে কোথাও আঘাত চিহ্ন নেই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমের মতো শুষ্ক ও অস্থিচর্মসার হয়ে গেছে, যেন রক্তচোষা বাদুড় দেহটা শুষে নিয়েছে। পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যু বিবরণ শুনলেন, তখন তিনি আক্ষেপে মাথা নেড়ে বললেন,
আহা, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডাইনি এখনো তল্লাটে আছে। মায়া বিস্তার করে বেচারিকে টেনেই নিয়েছিল। আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম বাঁহাতি রাস্তা ভালো নয়, কিন্তু উনি শুনলেনই না।
আপনারা শুনলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে গল্প কামিনী। সুরনাথের ভূমিকায় অভিনয় করেছেন কৌস্তভ চট্টরাজ, কামিনী সঞ্চারী বসু চৌধুরী এবং পোস্টমাস্টারের ভূমিকায় অতনু বিশ্বাস। গল্প পাঠে কৌশিক মজুমদার, আবহ ঈপ্সিত ব্যানার্জি।